সম্মানিত ভিউয়ার্স, দেশ বিদেশে সবার কাছে আসসালামু আলাইকুম ও আদাব। অন্যান্য জাতির ভাইদের কাছে আন্তরিক শুভেচ্ছা। আমরা অনেকদিন পরে আমার নিজস্ব গ্রামে এসেছি, ছয় নং পূর্ব বীরগাঁও ইউনিয়নের পাখিমারা হাওরে। আমার সাথে আছেন আমার যিনি ভিডিও করতেছেন আমার শিল্পী মিফতাহুর রহমান, আর শিল্পী আরেকজন আছেন আমার সাথে কাঙ্গাল সুহেল ভাই। উনি মছরু পাগলের বাঙ্গানায় মুর্শিদ কান্ডারি উনি গানটি পরিবেশনা করবেন, শুনেন ওনার কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আমার বাবুল আহমদ ফাতা ভাই যখন বলছেন একটা গান গাই। হ্যাঁ, আমার বাঙ্গালায়ে মুর্শিদ কান্ডারি, আবুদাল্লাহ ভরসায় আমার, রাসুল নামে গাই সারি আমার বাঙ্গানায়ে মুর্শিদ কান্ডারি।
হ্যালো হ্যালো,
উতাল বেতাল বহে বাতাস, তাই নাই গাঙ্গের ফানি, দিবানিশি হইতেছে তে গাঙ্গায় দেবের হানাহানি। উতাল বেতাল বহে বাতাস, তাই নাই গাঙ্গের ফানি, দিবানিশি হইতেছে তে গাঙ্গায় দেবের হানাহানি। আমি ঢেউ কাটিয়া সেই পারে যাব, ঢেউ কাটিয়া সেই পারে যাব, বিশ্বাস দিলাম পালদরি আমার বাঙ্গা নায়ে মুর্শিদ কান্ডারি। এ পারেতে করলাম বাণিজ হয়ে দিশে হারা, জালবে জালে মালকি নিয়া বরলাম নায়ের ভরা। হে পারেতে করলাম বাণিজ হয়ে দিশে হারা, জালবে ঝালে মালকি নিয়া ভরলাম নায়ের ভরা। অবশেষে মুর্শিদের পায়, অবশেষে মুর্শিদের পায় সপে দিলাম এই তরি আমার বাঙ্গানায় মুর্শিদ কান্ডারি।
জয় জয় বলিয়া সারলাম মসরু পাগলার নাও, মিনিষে তোরাইয়া নিবে আইলে বাইটাল বাও।
বাহ।
ও জয় জয় বলিয়া সারলাম মসরু পাগলার নাও, মিনিষে তোরাইয়া নিবে আইলে বাইটাল বাও। এই বিদেশের কুল সারিয়া, এই বিদেশের কুল সারিয়া যাইতে হবে নিজ বাড়ি, আমার বাঙ্গা নাহে মুর্শিদ কান্ডারি, আমার বাঙ্গা নাহে মুর্শিদ কান্ডারি।